তাহলে মাননীয় তো ওয়াকাফ বাঁচাতে চান, এ তো ওয়াকাফ মরে গেল। সুপ্রিম কোর্ট ওনাকে বলবে 6 মাসের মধ্যে আপনারা কি করিয়ে আছেন? অন্যান্য রাজ্য 37,000 40,000 আপলোড করতে পারলো উম্মিদ পোর্টালে, আপনার মাত্র 1200 কেন? আরে দুধেল গাই দেখে তো কেএফসির মুরগি হয়েছে মুসলমানরা, দুধেল গাই ছিল কেএফসির মুরগি, আর কত মুরগি হতে পারে? এদের কেটে কেটে আর কত খেলে এদের হুঁশ হবে? তাহলে ওয়াকাফ সম্পত্তি সর্বনাশ হবে। ওয়াকাফ বোর্ডের চেয়ারম্যান তিনি একজন মূর্খ লোক, জানেন না, ওনাকে ওয়াকাফ বোর্ড থেকে কালকে বের করে দেওয়া উচিত। আজকে ওয়াকাফের যে মরণ দশা পশ্চিমবঙ্গে, তার জন্য তো মুসলমানরাই দায়ী। তাহলে কোন ধর্মের লোকের ইম্পর্টেন্ট নয়, মানুষটা কতটা স্বচ্ছ এটা ইম্পর্টেন্ট। না মেনে নিয়ে তো উপায় ছিল না বেচারির, এছাড়া কি কোনো রাস্তা ছিল? এই আপলোড করণের কাজ গোটা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে কম হয়েছে পশ্চিমবঙ্গে, অনলি 1200। প্রশ্ন উঠতে পারে, তাহলে কি পশ্চিমবঙ্গে ওয়াকাফ সম্পত্তি একটু কম আছে? না, সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী পশ্চিমবঙ্গে ওয়াকাফ সম্পত্তির সংখ্যা হচ্ছে 1,48,200। যদি না করা হয় তাহলে ওই সম্পত্তিগুলো ওয়াকাফ নয়, এটা প্রমাণ হবে এবং সম্পত্তি বিড়ম্বনার মধ্যে পড়বে, অধিগ্রহণ হয়ে যেতে পারে। এটা তো ল অফ the land. ওয়াকাফ আইন 2025, যাকে উম্মিদ বলা হয়, এটা ল অফ the land. ফলে মেনে না নিয়ে তো কোনো উপায় ছিল না। তাহলে এত বিড়ম্বনা কেন? হ্যাঁ, কাজী মাসুম আক্তার মানে আমি 6 দিন আগে একটি ভিডিও করে, আমি প্রায় 20-25 মিনিটের ভিডিও করে গোটা রাজ্যে ছেড়েছিলাম। আমার মনে হয় মাননীয় এবং তার দলবল দেখেছিলেন এবং বুঝিয়েছিলাম আমার ভিডিওতে যে উম্মিদ পোর্টালে যে নথিভুক্তকরণের কাজ করা দরকার 6 মাসের মধ্যে, 6ই জুন 2025 এই আইনে বলা হয়েছিল, সেই দিন থেকে 6ই জুন থেকে 5ই ডিসেম্বর 2025, এই 6 মাসের মধ্যে যারা দাবি করছে আমাদের সম্পত্তি ওয়াকাফ, তারা বিভিন্ন নথি কাগজপত্র প্রমাণ সহ এই উম্মিদ পোর্টালে এই নামটা ওয়াকাফের রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে, অর্থাৎ আপলোড করতে হবে। যদি না করা হয় তাহলে ওই সম্পত্তিগুলো ওয়াকাফ নয়, এটা প্রমাণ হবে এবং সম্পত্তি বিড়ম্বনার মধ্যে পড়বে, অধিগ্রহণ হয়ে যেতে পারে। এইটা মাননীয়া বা ওয়াকাফ বোর্ড, পশ্চিমবঙ্গ ওয়াকাফ বোর্ড ঔদ্ধত্য নিয়ে থাকে তো না, বিশাল ঔদ্ধত্য তাদের, তারা এটা করেনি। আমি বলেছিলাম না করাতে কাদের লোকসান হবে? পশ্চিমবঙ্গের ওয়াকাফের লোকসান হবে। লক্ষ লক্ষ সাধারণ মানুষ, গরিব মানুষ যারা ওয়াকাফ থেকে সুবিধা পায়, তারা সর্বশান্ত হবে। এই কাজ মাননীয় করে কি পাহারাদারের কাজ করছেন?
এটা করছেন কেন তিনি? মানে আমাদের লক্ষ্য ওয়াকফ সম্পত্তি বাঁচানো, মাননীয় লক্ষ্য। উম্মিদ পোর্টালে ওয়াকফ সম্পত্তির নাম নথিভুক্ত না হলে, আপলোড না হলে ওটা ওয়াকফ বলে সাব্যস্ত হবে না। এটা ওয়াকফ আইন 2025-এ লেখা আছে। 6 মাস সময় দেওয়া হয়েছে। শেষ সীমা, শেষ তারিখ কবে? 5ই ডিসেম্বর, মানে ওই বাবরি মসজিদ 6ই ডিসেম্বর, ওই 5ই ডিসেম্বর 2025, মানে এই কটা দিন। আমি বলেছিলাম এই আপলোডকরণের কাজ গোটা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে কম হয়েছে পশ্চিমবঙ্গে। এই তথ্য মনে হয় রাজ্যে সবচেয়ে আগে আমি কোনো পোর্টালে বা আমার কোনো ভিডিওতে বলেছি, ফার্স্ট টাইম। মাননীয়রা দেখেছেন, ওয়াকফ বোর্ড দেখেছেন, মুসলমান সমাজ দেখেছেন, মনে হয় এদের বোধোদয় একটু হলেও হয়েছে, কিন্তু বিলম্বিত বোধোদয়। এতে করে লাভ হবে বলে মনে হচ্ছে না। কারণ অন্যান্য রাজ্য যেমন কর্ণাটক, এতে 1 নম্বরে আছে। কর্ণাটক 37,000 ওয়াকফ প্রপার্টি এই উম্মিদ পোর্টালে আপলোডেড হয়েছে। কত? 37,000। পাঞ্জাবে 22,000-এর বেশি, তেলেঙ্গানা, এমনকি উত্তরপ্রদেশ, কেরালা, সব সমস্ত রাজ্য পশ্চিমবঙ্গের, ভারতবর্ষের। সবচেয়ে পিছিয়ে হচ্ছে পশ্চিমবঙ্গ। কত জানো? এই গত তরশু পর্যন্ত মোট আপলোড হয়েছে 12,000 মাত্র। কত? সরি, 1200 মাত্র, অনলি 1200। প্রশ্ন উঠতে পারে, তাহলে কি পশ্চিমবঙ্গে ওয়াকফ সম্পত্তি একটু কম আছে? না, সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী পশ্চিমবঙ্গে ওয়াকফ সম্পত্তির সংখ্যা হচ্ছে 1,48,200। কিন্তু তার একটা বৃহৎ অংশ হাতছাড়া হয়ে গেছে। ওয়াকফ বোর্ডে সেগুলো রেজিস্ট্রেশন হয়নি। তখন 22,000 ছিল। অনেক লড়াই ঝক্কি করে, তা তো আমি লড়াই যুক্ত ছিলাম। 82,000, মোট 82,600টি ওয়াকফ সম্পত্তি নথিভুক্ত, রেজিস্টার্ড হয়েছে। কোথায়? ওয়েস্ট বেঙ্গল ওয়াকফ বোর্ডের আন্ডারে। কত? 82,600। তো 82,600, তাহলে ওয়াকফের কাগজপত্র আছে, নথিভুক্ত হয়েছে মানে কাগজপত্র আছে। তাহলে সেই কাগজপত্র থাকলে সেগুলো উম্মিদ পোর্টালে আপলোডেড হতে পারতো, নথিভুক্ত হতে পারতো, হয়নি। মাত্র 1200 হয়েছে। 82,600-র মধ্যে কত? কত? মাত্র 1200। তাহলে মাননীয় তো ওয়াকফ বাঁচাতে চান, এ তো ওয়াকফ মরে গেল। এই কটা দিনে মানে 82,600 মাইনাস 1200, অত মানে অত ওয়াকফ সম্পত্তিকে নাম কি রেজিস্ট্রিকরণ করা যাবে? 6 মাসে বা 1200, তাহলে বাকি 4 দিনে কি ওই 84-85 হাজার হবে আপলোড করানোর কাজ? আসলে হবে না। তাহলে ওয়াকফ সম্পত্তি সর্বনাশ হবে। ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান তিনি একজন মূর্খ লোক। তিনি বলছেন আমরা কেন আপলোড করিনি কেন? মানে হয় মূর্খ মূর্খ লোক, না ধান্দাবাজ, অশিক্ষিত।
নাহলে ধান্দাবাজ, দুটোর মধ্যে একটা, নাহলে অপদার্থ, অযোগ্য। আমি চ্যালেঞ্জ করে তোমার এই পোর্টালের মাধ্যমে বললাম। কারণ হচ্ছে উনি দাবি করেছেন, আমার কাছে তার প্রমাণ রয়েছে, উনি দাবি করেছেন যে আমরা কেন উম্মিদ পোর্টালে ওয়াকফ সম্পত্তির ডিটেলস আপলোড করিনি। তার কারণ হচ্ছে ওয়াকফ নিয়ে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে মামলা করেছে, আরও সরকার করেছে। তাই যেহেতু মামলার এখনও রায় প্রকাশিত হয়নি, যেহেতু মামলার অধীন, তাই আমরা করিনি। উনি এতটা নির্বোধ, কাজী মাসুম আক্তার জানলে উনি জানেন না, ওনাকে ওয়াকফ বোর্ড থেকে কালকে বের করে দেওয়া উচিত। কারণ সুপ্রিম কোর্টে মামলা করার পর স্টে হয়, মামলাতে অনেকগুলো ধারা আছে তো, অনেকগুলো বিষয়ের উপর মামলা। ওয়াকফ সম্পত্তি, এই যে ওয়াকফ আইন হয়েছে, তার অনেকগুলো ধারা উপধারা আছে, অনেকগুলো আইটেম আছে, অনেকগুলো পাতার আইটেম। কিছু কিছু আইটেম, কয়েকটি আইটেমের উপরে সুপ্রিম কোর্ট স্টে করেছে, কিন্তু কোথাও উম্মিদ পোর্টালে আপলোড করণের বিরুদ্ধে স্টে করেনি। উনি জানেন না, উনি সবটা অ্যাভারেজ ধরে নিয়েছে। কিছু কিছু জায়গায় সদস্য সংখ্যা, ওয়াকফ কাউন্সিলে, ওয়াকফ বোর্ডে কত সদস্য হবে, মুসলমানদের কন্ট্রিবিউশন কী হবে, ইত্যাদি ইত্যাদি প্রসঙ্গে কিছু কিছু জায়গায় স্টে হয়েছে, সেটা জানি আমরা। তাতে আপত্তি বিপত্তির কিচ্ছু নেই। সুপ্রিম কোর্ট সর্বোচ্চ ন্যায়দাতা, আলোচনা হতেই পারে, যে কোনো আইনের পক্ষে বিপক্ষে সুপ্রিম কোর্টে যে কোনো লোক যেতেই পারে। ওয়াকফ অ্যাক্ট 2025, এটা এখন ল অফ the land. এটা রাজ্যসভায় পাশ হয়েছে, লোকসভায় পাশ হয়েছে, রাষ্ট্রপতি স্বাক্ষর করেছে, তারপরও সুপ্রিম কোর্টে যেতে পারে, গেছে। কিন্তু এখানে যে স্টে হয়েছে যেগুলোতে, তাতে কোথাও সুপ্রিম কোর্ট উম্মিদ পোর্টালে নাম রেজিস্ট্রিকৃত করা ওয়াকফ সম্পত্তিগুলো নথিভুক্তকরণের বিরুদ্ধে স্টে হয়নি। তাহলে অনায়াসে করা যেতে পারতো, চেয়ারম্যান নিজে জানে না, খোদ ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান জানে না, কাজী মাসুম আক্তার জানে। ওনাকে আমি চ্যালেঞ্জ করলাম। তাহলে এখন হলোটা কি? পরিষ্কার করে বলা আছে, তোমরা প্রমাণ করো, মানে ওয়াকফ বোর্ড বা তার মতোয়াল্লি, যাদের ম্যানেজার বলা হয়, তাদেরকে প্রমাণ করতে হবে যে তাদের সম্পত্তি ওয়াকফ। সেই সম্পত্তি ওয়াকফ যদি কাগজপত্র না থাকে, রাজ্য সরকারের দরকার ছিল প্রয়োজনীয় কাগজপত্র তৈরি করা। কীভাবে তৈরি করা? যে কাগজপত্র কবরস্থান হয়তো কারোর নামে নেই, কত বছর ধরে কবরস্থান আছে, হয়তো 300 বছর, 400 বছর ধরে কবরস্থান আছে, সেটা ওয়াকফ। তাহলে 400 বছর ধরে যদি কোনো সম্পত্তি ওয়াকফের আন্ডারে থাকে, তাহলে দখলীকৃত সম্পত্তি হিসাবে তার কোনো কাগজ নথি তৈরি করাই যায়। এবং মসজিদ আছে অনেক ওয়াকফ সম্পত্তি, হয়তো দেখা যাবে তার কোনো কাগজ নেই, এ নিয়ে অনেক বিতর্ক আছে। তাহলে রাজ্য সরকার সংশ্লিষ্ট পদ্ধতিতে দীর্ঘ 500 বছর ধরে ধরো মসজিদ, তাহলে কি ওটাকে কেড়ে নেবে কেউ? না, ওটা ওইভাবে কেড়ে নেওয়ার কথা এখানে বলা নেই। বলা আছে উপযুক্ত কোনো কিছু সূত্র বের করা, যে সূত্র ওই সম্পত্তিকে ওয়াকফ সম্পত্তির মধ্যে নথিভুক্ত করবে। রাজ্য সরকার কাগজ তৈরি করে দিতে পারত, সেই অধিকার ক্ষমতা রাজ্য সরকারের আছে, কারণ ল্যান্ডটা দেখার দায়িত্ব রাজ্য সরকারের।
এটা সংবিধান অনুযায়ী ল্যান্ডটা দেখার দায়িত্ব রাজ্য সরকারের। কিন্তু ওয়াকফ ল্যান্ড ব্যাপারটা আলাদা, সেখানে যেহেতু আইন হয়েছে, সংবিধানসম্মত আইন হয়েছে ওয়াকফ অ্যাক্ট 2025, তাহলে ওয়াকফ আইনকেও তো এখানে মান্যতা দিতে হবে। তাহলে সেন্ট্রালি একটা পোর্টালের আন্ডারে ট্র্যাক করার কথা বলা হয়েছে। অর্থাৎ ওয়াকফের যে দুর্নীতি, ওয়াকফ একটা হয়েছে কেন? ওয়াকফ মূলত বাঁচানোর জন্য। কেউ কেউ দাবি করে ওয়াকফের মধ্যে অমুসলমান ঢুকবে কেন? এটা একটা অত্যন্ত হালকা দাবি, কারণ ওয়াকফ তো মূলত মুসলমানই লুট করেছে। পশ্চিমবঙ্গে যে বিপুল পরিমাণ ওয়াকফ লুট হয়েছে, এই লুটটা করেছে কারা? মুসলমানদের নেতা, মন্ত্রী, মাথা তাতারা করেছে। বাম আমলে হয়েছে, তৃণমূল আমলে হয়েছে, তার আগে কংগ্রেস আমলে হয়েছে, কোনো হিন্দু তো লুট করেনি। আজকে ওয়াকফের যে মরণ দশা পশ্চিমবঙ্গে, তার জন্য তো মুসলমানরাই দায়ী। তাহলে কোন ধর্মের লোকের ইম্পর্টেন্ট নয়, মানুষটা কতটা স্বচ্ছ এটা ইম্পর্টেন্ট। একজন চিটিংবাজ, চোর, ধান্দাবাজ লোক অপেক্ষা একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সে দায়িত্বশীল হবে। ওয়াকফ মুতুয়াল্লি যারা ম্যানেজার, তাদের মধ্যে সৎ আছে, অসৎ আছে, শিক্ষিত আছে, অশিক্ষিত আছে। অসৎ মুতোয়াল্লিরা তারা ওয়াকফ সম্পত্তি বেচে দিয়েছে। আবার প্রশ্ন, তাহলে রাজ্য সরকার যদি উম্মিদ পোর্টালটাকে মেনে নেয়, তাহলে ওয়াকফ একটাকে তো মেনে নিল। যদি মেনে নিতে হবে বাধ্য রাজ্য সরকার, ও তো অঙ্গভঙ্গি করা। রাজ্য সরকার যতগুলো প্রতিবাদ করেছে মোদিজিদের কর্মকাণ্ডের বিরুদ্ধে, প্রায় সবগুলি মেনে নিয়েছে। যেমন 370 ধারা বিলোপ সাধন চিৎকার করেছিল, স্বাধিকার বঙ্গ কাশ্মীরের মেনে নিয়েছে। যেমন ধরো বাবরি মসজিদ যখন ভেঙে গিয়েছিল, এরা চিৎকার চেঁচামেচি করেছিল, রাম মন্দির হয়ে গেছে। রাম মন্দির হওয়ার পরে এটা অনেক জায়গায় বলেছে, এটা বারবার বলবো, রাম মন্দির যখন হচ্ছে বা হয়ে গেছে, যখন উদ্বোধন হচ্ছে, তখন মাননীয়ার একটা অমোঘ উক্তি দেখেছিলাম। উনি বলেছিলেন, এই তো বাবরি মসজিদ, এই রাম মন্দির তৈরি হয়ে গেল, আমরা কি তার প্রতিবাদ করেছি? উনি প্রতিবাদ করেন না। ক্লিয়ার? আমরা দেখেছি সিএএ, আমার মৃতদের উপর দিয়ে সিএএ হবে, ল অফ the land হয়ে গেছে। এখন কোথাও মুসলমানরা কি বেরিয়ে গেছে? কিচ্ছু বেরিয়ে গেছে, ভয় দেখিয়েছিল। আমরা জানি ওয়াকফ নিয়ে আগুন ধরানো গল্প বলেছিল, দিল্লিতে চলে যাও। ওয়াকফ নিয়ে মানুষকে এত উত্তেজিত করেছিল ইমাম মৌলানাদেরকে, তারা বলেছিল ওয়াকফ বাঁচানোর জন্য আমরা প্রাণ দেবো, কে কে প্রাণ দিতে রাজি? এই শহীদ মিনারে হাত তোলো, ঠান্ডা করে দেবো বলেছিল।
ঠান্ডা করে দেবো, কলকাতা জব্দ করে দেবো, সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেছিল।
এবং এই জব্দ কলকাতার কোনো লোককে করেনি, ওই সামশেরগঞ্জে নিরীহ দুটো অমুসলমানকে হত্যা করে তারা ওই অমুসলমানদের বলি দিল। এর দায় কার? এত কিছু করার পরে মাননীয়া কি বললেন? তাই তোমাদের আন্দোলন করতে দিল্লি চলে যাও। 100 দিনের কাজে মাননীয়া দিল্লিতে গিয়ে আন্দোলন করেন, ওয়াকফের ব্যাপারে তিনি দিল্লিতে গিয়ে আন্দোলন করেন না। এবং মুসলমানরা যদি দিল্লিতে যেতে চায়, তাদেরকে বলা হয়েছে পশ্চিমবঙ্গে যাবে না, যাও দিল্লি চলে যাও, যাদের মোদিজির পুলিশ ভালো করে পেটায়। ওবিসি নিয়ে বিষ বাহ জলে ডুবিয়ে দেওয়া হয়েছে। এসআইআর নিয়েও ঠিক তাই হচ্ছে। মাননীয়ার এই এসআইআর এর ফর্ম লোডিং মানে বিলি করা এবং কালেকশন করা, আপলোডিংয়ে ভারতের মধ্যে এগিয়ে আছে এই পশ্চিমবঙ্গ, অথচ অঙ্গভঙ্গি চলছে সর্বত্র। তাহলে মাননীয় তো ওয়াকফ মানবেন, আমি তো জানি মানবেন।
সর্বনাশ করে মারলেন, বিলম্বিত হয়ে মারলেন। এখন ওয়াকফ সম্পত্তি, ন্যায্য ওয়াকফ সম্পত্তি, সেগুলো হাতছাড়া হবে, সেগুলো অধিগৃহীত হয়ে যাবে। উনি আবার সুপ্রিম কোর্টে কি সময় চাইবেন? সুপ্রিম কোর্ট ওনাকে বলবে 6 মাসের মধ্যে আপনারা কি করিয়ে আছেন? অন্যান্য রাজ্য 37,000 40,000 আপলোড করতে পারলো উম্মিদ পোর্টালে, আপনার মাত্র 1200 কেন? এর উত্তর কি উনি দেবেন? উনি বা ওয়াকফ বোর্ড, পশ্চিমবঙ্গ ওয়াকফ বোর্ড, মুসলমান সমাজকে ভাবি এরা কত নির্বোধ হতে পারে, কত কত অন্ধকারে থাকতে পারে। আরে দুধেল গাই দেখে তো কেএফসির মুরগি হয়েছে মুসলমানরা, দুধেল গাই ছিল কেএফসির মুরগি, আর কত মুরগি হতে পারে? এদের কেটে কেটে আর কত খেলে এদের হুঁশ হবে, এদের কত কবে বোধোদয় হবে? আমি ধিক্কার জানাচ্ছি, ওয়াকফ সম্পত্তি এই রাজ্য সরকারের গাফলতির জন্য যদি প্রকৃত ওয়াকফ সম্পত্তি আপলোড করানোর কাজে বিলম্বিত হওয়ার জন্য যদি ক্ষতিগ্রস্ত হয়, আমি নিশ্চিত ক্ষতিগ্রস্ত হবে। এই অল্প সময়ের মধ্যে 85,000 ওয়াকফ সম্পত্তি আপলোড করা যাবে না। বাড়তি সময় চাইলে সুপ্রিম কোর্ট দিতেও পারে, নাও পারে। তাহলে ওয়াকফ সম্পত্তির কী হবে? অজস্র ওয়াকফ সম্পত্তি, লক্ষ লক্ষ কোটি টাকার ওয়াকফ সম্পত্তি অন্য রাজ্যের মুসলমানরা পাবে, বাংলার মুসলমানদের থেকে হাতছাড়া হবে। উনি নাকি পাহারাদার, কি সুন্দর পাহারা দিচ্ছেন না? ছি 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 ছি। মুসলমান সমাজ, এদের আর কবে কবে বোধোদয় হবে, এই দুশ্চিন্তা আমার রয়েই গেল। ধন্যবাদ।